আমরা এখন কোথায় থাকবো? আমাদের কাছে পয়সা কড়ি নেই, আমরা হাসপাতাল থেকে আইছি, তিনটের রুগী আমার কাছে। আমি এখন কি করবো? বাংলাদেশে যাবো, কোন জায়গায় থাকবো?
চেন্নাই থেকে এসছে বলেন, চেন্নাই থেকে এসে ট্রেনে টাকা পয়সা শেষ করেছে।
গুজরাট থেকে থেকে আইছি, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। এই যে না, আমাদের জানানো হয়নি। এই যে আমার ক্যান্সারের রুগী, এদিকে আমার কাছে। আমরা আইছি বারোটার সময়, এদিকে বলছে যাওয়া যাবে না, বন্ধ বটে, তা বলছে বন্ধ, তাই বলছে। আমরা বারবার গেছি ওনার কাছে।
সীমান্ত এলাকায় এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা দুই দেশের বর্ডার সংলগ্ন এলাকায় বসবাস করেন। অতীতে একাধিক বিরোধী দল অভিযোগ তুলেছিল এই ভোটাররা ভারতে এসে ভোট দিয়ে ফের বাংলাদেশে ফিরে যায়। এবার সেই সমস্ত ভোটার এবং ভোটের সময় পেট্রাপোল এলাকায় নিরাপত্তা সুনিশ্চিত করতে পদক্ষেপ গ্রহণ করল জেলা প্রশাসন। জেলা শাসকের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়, আর সেই বিজ্ঞপ্তিতে জানানো হয় যে ভোটের তিন দিন আগে থেকে পেট্রাপোল বন্দরের সমস্ত ব্যবসা বাণিজ্য আমদানি রপ্তানি বন্ধ থাকবে। পাশাপাশি চিকিৎসা সংক্রান্ত ভিসার যাত্রীদের যাতায়াত বন্ধ থাকবে। শুধুমাত্র ব্যবসায়িক কারণে বনগাঁ লোকসভা কেন্দ্রের ভোটাররা যারা বাংলাদেশে রয়েছে তারাই শুধুমাত্র ভারতে ফিরতে পারবে।
আর আছে এখানে ভুটান না, আমরা এখানে পয়সা কড়ি সব শেষ করে একেবারে শেষ করে এখানে আসছি। ইন্ডিয়ান রুপি যদি দশ টাকা থেকে দশ টাকা দিয়েও শেষ করে চলে আসছি, তাহলে আমরা এখানে এখন কোন অবস্থাতে ফিরে যাব? আমার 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 প্রশ্ন হলো যে যারা মহোদয় যারা আছে তারা আমাদের অন্তত আজকে সুযোগ করে দিক, কিংবা যদি আগাম বলে দিক যে কালকে থেকে আর আমাদের পোর্ট খোলা থাকবে না, তাহলে তো আমরা এই সুযোগটা পেয়ে যাব। যে সুযোগটা আমরা কাজে লাগাই এই যে লোকগুলো আছে লোকগুলো পার হয়ে যেতে পারি। আমরা এখানে প্রায় চার পাঁচশো লোক আছে, এখনও যেতে পারছি না। কিন্তু ঘটনা হলো যে সকাল বারোটা পর্যন্ত কেন যেতে দিল? তাহলে সে বারোটা সিল আজকে যখন মেরেছে গভর্নমেন্ট, বারোটা সিল মেরেছে, তাহলে আমাদের আজকে কেন ওই সিলটা আমাদের মারতে দেবে না কেন? আমরা চাচ্ছি যে আজকে যে কোনোভাবে সুযোগ দিয়ে দেখ, সুযোগ করে দিক। আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী।
আমাদের নর্থ চব্বিশ পরগনা ডিএম সাহেব একটা নোটিশ জারি করেছে ইলেকশন নির্বাচন সংক্রান্ত। অন্যান্যবার যে নির্বাচন হয় তাতে আমরা দেখি শুধুমাত্র নির্বাচনের দিন আমদানি রপ্তানি বা অন্যান্য কাজ আমরা বন্ধ রাখি। বিশেষ করে ভোটাররা ওপাশে গিয়ে আসতে পারবে না বা ভোটাররা নিশ্চিত তারা ভোট দিতে পারে, তার জন্য এটা করা হয়। এবার নতুন দেখলাম, প্রথম করলো জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ডিএম সাহেব, সীমান্ত এলাকায় তারা তাদের সমস্ত ট্রেড বন্ধ রেখেছিল এবং অ্যাজ ওয়েল অ্যাজ প্যাসেঞ্জার যারা ভ্যালিড বৈধ পাসপোর্ট হোল্ডার তাদেরও বন্ধ রেখেছিল। এক্ষেত্রে আমাদের যে ডিএম সাহেব তিনিও তাই করেছেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সেটা হচ্ছে গতকাল সন্ধে সতেরো তারিখ সতেরো তারিখ সতেরো তারিখ সন্ধে সাতটা থেকে ছটা থেকে, অর্থাৎ পি মাইনাস থ্রি, অর্থাৎ পোল যেদিন ভোট যেদিন হবে তার আগে তিন দিন আগের থেকে, অর্থাৎ সন্ধে ছটার থেকে বন্ধ করার কথা, সেটাই সেই অবস্থায় চলছে, আজও বন্ধ আছে এবং কুড়ি তারিখ অবধি এই যে অবস্থা জারি থাকবে। নির্বাচন কমিশন এটাকে নিশ্চিত করবার জন্যই করেছে যে হ্যাঁ শান্তিপূর্ণ নির্বাচন। তারপরে সীমান্ত ওপার থেকে অনেক ভোটাররা যারা ইন্ডিয়ান নাগরিক, বাংলাদেশের নাগরিক একটা অংশ এই আসা যাওয়ার চক্র এ সম্বন্ধে আমরা এড়িয়ে দিতে পারি না, যার কারণে সেগুলো নিশ্চিত করা। এর মধ্যে এমার্জেন্সি যারা আছে পাসপোর্ট হোল্ডার, যারা ট্রিটমেন্টের জন্য আসছে তারা শুধু আসা যাওয়া করতে পারবে। আর যারা আমাদের লোকসভার ভোটার তারা শুধুমাত্র যদি বাংলাদেশে গিয়ে থাকে বৈধ পাসপোর্ট নিয়ে তারা কিন্তু আসতে পারবে। তাছাড়া জেনারেল যারা পাসপোর্ট হোল্ডার এবং ব্যবসা বা ট্যুরিস্ট ভিসা তাদের জন্য সম্পূর্ণ নিষেধাজ্ঞা আছে। অর্থাৎ আগামী কুড়ি তারিখ অবধি আমদানি রপ্তানি সমস্ত কিছুই বন্ধ আছে মাননীয় ডিএম সাহেবের নোটিফিকেশান অনুযায়ী।
সমস্যা বলতে আমরা তো মুদ্রা বিনিময় ব্যবসায়ী, আমরা গতকাল এর একটা আভাস পেয়েছিলাম এবং বহু মানুষ ফোনের মাধ্যমে বা অন্যান্যভাবে জানার চেষ্টা করেছে। তাতে মূলত বাংলাদেশ থেকে এই মুহূর্তে যাদের মেডিকেল ভিসা বাংলাদেশি ক্ষেত্রে তাদেরকেই প্রবেশের জন্য অধিকার দেওয়া হচ্ছে এবং যারা ইন্ডিয়ানরা ছিলেন তারা আসতে পারছেন। এবং বাংলাদেশিদের যাওয়ার ক্ষেত্রে যাদের মূলত মেডিকেল ভিসা তাদেরকেই ছাড়া হচ্ছে, ট্যুরিস্ট ভিসা বা অন্যান্য ভিসা সেক্ষেত্রে সম্ভব নয়। ইন্ডিয়ানদের যাওয়ার ক্ষেত্রে অনেক সময় এডুকেশন ভিসার লাস্ট দিন বা ভর্তির এরকম কোনো বিষয় থাকলে কাগজপত্র দেখালেও তাদেরকে ছাড়া হচ্ছে। কিন্তু একটা বৃহৎ অংশের মানুষ যারা বাংলাদেশ ভারতের সম্পর্কের ওপরে এখানে আসেন বিভিন্ন কারণে, মূলত ডাক্তার দেখার, ব্যবসায়ী সম্বন্ধে অন্যান্য বিষয়, তারা কিন্তু আটকে পড়েছেন এবং এই মুহূর্তে আমাদের ব্যবসা খুব মন্দা।
ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।